তার পরবর্তী মাসও আমাদের জন্য অত্যন্ত পূত পবিত্র মাস, ভাদ্র মাস। কারণ এই শ্রাবণ মাসেই পরমারাধ্যা জগজ্জননী এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, অর্থাৎ তার জন্ম মাস। এবং পরবর্তী মাস ভাদ্র মাস আমার প্রভু প্রিয় পরম বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, অবতার অবতারী কল্কি অবতার রূপে। তাই এই দুটো মাস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও বা সারা বছর আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা সেই পরম পুরুষের সন্তান, আমরা সেই পুরুষোত্তমের জগতে বসবাস করছি। যাও, এই পূত পবিত্র শ্রাবণ মাস জগজ্জননী শ্রী শ্রী বড়মার জন্ম মাস। এই জগৎ ও জীবনের সমস্ত প্রকাশের ধাত্রী যিনি, তিনি জগৎজননী। তারই কোলে আমাদের আশ্রয়, আমাদের পরিপোষণ, পরিবর্ধন। তাই তিনি আমাদের মা জননী। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার জীবনও তার ঐশী মানবী লীলা যুগ পুরুষোত্তমের নরলীলার এক অবিচ্ছেদ্য রূপ বা অবিচ্ছেদ্য অঙ্গ। আদর্শ নারী, আদর্শ পত্নী, আদর্শ গৃহিণী, আদর্শ মা কেমন করে হওয়া লাগে, কেমন করে হওয়া যায়, বড়মা ছিলেন তার ব্যক্ত মূর্তি, প্রকৃষ্ট প্রতিমূর্তি। বৃক্ষ যেমন নীরবে বাড়ে, ফুল ফুটায়, ফলকে পুষ্ট করে তোলে, তার ছায়া শীতল আশ্রয়ে তাপদগ্ধজনের ক্লান্তি দূর করে তাকে শান্ত করে তোলে, তেমনি শ্রী শ্রী বড়মার রাতুল চরণাশ্রয়ে সমাগত লক্ষ লক্ষ সংসারের তাপদগ্ধ জীব আমরা। শ্রী শ্রী বড়মার স্নেহ, সেবা, মমতা ও করুণার সুশীতল ছায়ায় সঞ্জীবিত ও বর্ধিত হয়ে উঠেছে সাধারণ লোকচক্ষুর অন্তরালে তার ওই দীপ্ত অথচ স্নেহ সজল কোমল সেবামুখর ব্যক্তিত্বের দিব্য মহিমা সর্বকালে যুগে যুগে লোকে লোকে দেবতা ও মানব নির্বিশেষে সকলেরই ধ্যানের বস্তু হয়ে দাঁড়িয়েছে।
তাই জগৎ কল্যাণকারী নারায়ণ যখন এই ধরাধামে আবির্ভূত হয়ে থাকেন, নারায়ণের প্রয়োজনে তারই লীলা সঙ্গিনী রূপে লক্ষ্মীও তারই সঙ্গে আবির্ভূত হন। এটা অত্যন্ত সত্য কথা এবং অবশ্যম্ভাবী। এই যুগে পুরুষোত্তমের লীলা সঙ্গিনী রূপে লক্ষ্মী স্বরূপা হয়ে শ্রী শ্রী বড় মাতার আদর্শ তার নারায়ণের সেবা করে গেছেন সাধনার ন্যায় অন্তরালে। তার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ছন্দ, প্রতিটি কর্ম প্রিয় পরমের লীলাকেই ছায়া যেমন কায়াকে অনুসরণ করে, ঠিক তেমনি ভাবে তাকে বাস্তবায়িত ও মুখরিত করে তুলেছেন। আমাদের পরম পূজ্যপাদ আচার্যদেব বলেছেন, এখানে বিরচিত এই ধরাধামে এখানে বিরাজিত এক দিব্য জীবন, আর তাকে ঘিরে বহু জীবন। সেই দিব্য জীবনকে ঘিরে আমাদের এই জীবনগুলো অর্থাৎ মহাজীবনের পথে চলতে চায়, কিন্তু আমরা তা পারি না। পারি না কেন? কারণ আমাদের মধ্যে অহং বিরাজমান, স্বার্থ বিরাজমান, লোভ বিরাজমান, আত্মপ্রতিষ্ঠা বিরাজমান। মানুষের অহং কোথার থেকে আসে জানেন? এই অহং তৈরি হয় মানুষের মন থেকে। কারণ মানুষ ক্ষণস্থায়ী একটি কণা মাত্র, তার সময়ের সীমা আছে। তাই মানুষ কি করে? সেই সৃষ্টি করে, প্রজনন করে, একজন থেকে আরেকজনের জন্ম হয়ে বংশ চলতে থাকে। আর এইভাবেই মানুষ আমার, তোমার, তাহার, আপন, পর এই সব বিচার করে। এই হচ্ছে জীবনের গল্প। কিন্তু আসলে জীবনের উদ্দেশ্য কিন্তু সেটা নয়। আমরা ওই জীবনের গল্পের মধ্যেই আমাদের সারাটা জীবন আমরা হাবুডুবু খাচ্ছি, কিন্তু জীবনের গল্প দিয়েই বাস্তবতা কোনোদিন পরিপুষ্ট হয় না, জীবনে চারিয়ে ওঠে না, জীবনকে চারিয়ে তোলে না। তাই আসলে কিন্তু জীবনের উদ্দেশ্য সেটা নয়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তুমি তার চরণে জীবনকে যেভাবে বলি দেবে, নিশ্চয়ই তেমনতর জীবন তুমি লাভ করবে। তবে এই মহামূল্যবান জীবনের উদ্দেশ্য যদি সেই আমার প্রিয় পরমেই হন, তাহলে অসংখ্য প্রতিকূলতার মধ্য জীবন একদিন সার্থকতা, জীবনে একদিন সার্থকতা বয়ে আসবেই আসবে। জীবনের অস্তিত্ব পূর্ণ হয়ে উঠবে আনন্দ সৌরভে।
আমাদের প্রকৃত যোগ্য হয়ে ওঠা প্রয়োজন। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইষ্টি অটুট থেকে প্রত্যেকের সঙ্গে এমনতর ব্যবহার করতে হয় যাতে সে প্রবুদ্ধ হয়, তৃপ্ত হয়, খুশি হয়। মানুষ নিয়ে চলতে জানে, দুনিয়ার তার কোনো ভাবনা নেই। জীবনে প্রথম শিক্ষণীয় এইটাই। অনেক জানে, অনেক পারে, কিন্তু বিভিন্ন প্রকৃতির মানুষকে নিয়ে চলতে জানে না, সে আদতে অযোগ্য মানুষ। আমার ঠাকুর এই বলছেন আলোচনা প্রসঙ্গে 19তম খণ্ডে। তাই 1888 সালে আমরা যেমন বড় মাকে পেয়েছি, ঠিক তার নররূপী নারায়ণকে আমরা পেয়েছি। এই তাদের উভয়ের সম্মিলিত জীবন ধারায় আমরা আলোকিত হয়েছি। 1888 সালের 14ই সেপ্টেম্বর 1295 বাংলার 30শে ভাদ্র তাল নবমী তিথিতেই দুর্বৃত্ত অধ্যুষিত বেতালে ভরা হিংসায় উন্মত্ত চোর ডাকাত খুনি বদমায়েশদের পরিত্রাণের জন্য পুণ্যভূমি হিমায়তপুরে পরমে দয়াল বিশ্বভুবনের মালিক মানব প্রেমের প্রজ্বলিত প্রতিভ ভালোবাসার কাঙ্গাল আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আবির্ভূত হয়েছিলেন। নররূপী নারায়ণ এই ধরাধামে অবতীর্ণ হওয়া মাত্রই তার দিব্য জীবনের লীলা শুরু হয়ে যায়। চারিদিকে আলোকিত করে মুন্ডিত মস্তকে শিশু অনুকূল মাতৃ ক্রোড়ে সহাস্য বদনে অনাবিল আনন্দে বিচরণ করছিল। অথচ মানুষ মনে করেছিল যে ঠাকুর বাড়িতে, শিবচন্দ্র চক্রবর্তীর বাড়িতে আগুন লেগেছে। আসলে কিন্তু সে আগুন আগুন নয়, সে আগুন হচ্ছে প্রেমের আগুন, সে হচ্ছে প্রেমের প্রজ্বলিত শিখা। হিমায়তপুরের সে অন্ধকারময় জীবনের নিপীড়িত দুঃখিত অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে আলোকবর্তিকা নিয়ে এই ধরাধামে অবতীর্ণ হলেন কল্কি অবতার পরম প্রেমময় পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। একটা অভূতপূর্ব বিষয়। মাতা মনমোহিনী দেবী অপূর্ব একটি কবিতা লিখে তার অন্নপ্রাশনের সময় ঠাকুরের নামকরণ করেছিলেন অনুকূল। অনুকূল অকুলে পড়িলে দিনহীন জনে নোয়ায়ুষীর কহিও কথা, কুলি দিতে তারে সেদ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। কি অপূর্ব কথা! এই অকুলকে কুল দেওয়ার জন্য, দিনহীনের ব্যথা নাশ করার জন্য, মানুষের কল্যাণের জন্য, মুক্তির জন্য, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তিনি অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে। আমরা সেই ধরাধামে তাই আজকে আমরা পেয়েছি নররূপী নারায়ণকে। আমরা অত্যন্ত ভাগ্যবান। বহু জন্মের সুকর্মলব্ধ সাধনার ফলে আমরা এই জীবন লাভ করেছি, তাই আমরা পেয়েছি। এই ধারা পৃথিবীর বুকে আপনারা কেউ কখনো কোনোদিন দেখেননি, দেখবেনও না। সে তিনি কি বলেছেন? ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এই রেত সত্তার মাধ্যমে আমরা অনাবিল আনন্দে যুগ যুগান্তর ধরে আমরা সেই আচার্য পরম্পরার মাধ্যমে আমরা এখনো উপলব্ধি করছি আমার প্রিয় পরমকে। অত্যন্ত ভাগ্যবান আমরা, অত্যন্ত আমাদের জীবন সার্থক হয়েছে। পূজ্যপাদ শ্রী দাদা একদিন বলছেন, আমার ঠাকুর, ঠাকুরের পরে আমার বাবা, বাবার পরে আমি, আমার পরে বাবাই, বাবাইয়ের পরে অবিন। এবং এই যে পঞ্চম পুরুষ অব্দি আমরা পেয়েছি, পরম পূজনীয় অবিনদাকে একদিন পূজ্যপাদ দাদা ডেকে বলছেন, অবিন, আমার বয়স হয়ে গেছে, আমি হয়তো থাকবো না, তোর বাবাও হয়তো দেখবে না, তোর বয়স যখন আমার মতো হবে, সারা বিশ্বের মানুষ একদিন ঠাকুর ঠাকুর করে এসে এখানে লুটিয়ে পড়বে, ঠাকুর ঠাকুর করে এসে এখানে লুটিয়ে পড়বে। তাই আমরা অত্যন্ত ভাগ্যবান। আমাদের পূজনীয় পূজ্যপাদ আচার্যদেব বলছেন, কি বলছেন তিনি? মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। আমি কিন্তু কিছুই চাই না, রক্ষা চাই না, হতাশা কি বুঝি না, আনন্দ কি জানি না, আমি শুধু তোমাকেই চাই, আমি তোমার মানে ছুটে চলেছি। এই যদি মন হয়, সব অবস্থায় তিনি আমাদের রক্ষা করবেন। অর্থাৎ এই যে আদর্শ, এই যে চেতনা, সেটা আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে। আমাদের মধ্যে এই আমার প্রিয় পরমের কথাগুলো, আচার্যদেবের কথাগুলো আমাদের মধ্যে চালিয়ে তুলতে হবে। কারণ ঠাকুর বলেছেন এক জায়গায়, কি বলেছেন তিনি? বলছেন, আমার কথাগুলো যদি তোমার কথাও চিন্তার ওই খোরাক মাত্র হয়, তাই ওইগুলোকে যদি তোমার বাস্তবে তোমার চরিত্রে ফুটিয়ে তুলতে না পারো, চালিয়ে তুলতে না পারো, চরিত্রগত করতে না পারো, তাইলে পাওয়া যে তোমার তমাশাচ্ছন্নই থেকে যাবে, ইহা অতি নিশ্চয়ই। তাই আমরা আমাদের জীবনে চলুন আমরা এগুলোকে চালিয়ে তুলি। কারণ ঠাকুর বলছেন কি? ঠাকুর বলছেন আমি বুঝি মানুষ মাত্রই সচ্চিদানন্দের প্রতীক। এই যে আমরা বলি সচ্চিদানন্দ, সচ্চিদানন্দ, সচ্চিদানন্দটা কি? মানুষ বাঁচতে চায়, চেতন থাকতে চায়, বৃদ্ধি পেতে চায়। সচ্চিত আনন্দ, সৎ মানে হচ্ছে অস্তিত্ব, অর্থাৎ সত্তা, আর চিত মানে হচ্ছে চেতনা, আর আনন্দ মানে হচ্ছে বৃদ্ধি। এই সচ্চিদানন্দ মানুষ, তাই ঠাকুর বলছেন মানুষ সচ্চিদানন্দের প্রতীক। তাই ঠাকুর আরেকটা বাণী দিয়েছেন, সত্তা সচ্চিদানন্দময়, অসৎ নিরোধী সতই সচ্চিদানন্দের পরিপোষক, যা তাই ধর্ম। আমরা ধর্মকে কোথায় খুঁজবো? ধর্ম কোথায় পাবো? ধর্ম কেমন? ধর্ম তো হাতে ধরা যায় না, ধর্মকে স্পর্শ করা যায় না। তাই একজন মনীষী বলেছেন, the most valuable things in this world can never be touched, it should be felt only. এই পৃথিবীর যত মহৎ জিনিস আছে সেগুলোকে আমরা চোখেও দেখবো না এবং স্পর্শও করতে পারবো না, আমরা শুধু উপলব্ধি করতে পারবো। তাই সত্তা সচ্চিদানন্দময়। আমরা যেমন পঞ্চনীতির উপর দাঁড়িয়ে আছি, এই পঞ্চনীতি হচ্ছে কি? যজনে যাজন, ইষ্টবৃত্তি, স্বস্তিনী, সদাচার। ঠিক আমার চিন্তা চেতনায় আমি আরো পাঁচটা সূত্র বের করেছি। সেই পাঁচটা সূত্র হলো কি? এটা আমার চিন্তাধারায়। এই যে আমরা মানুষ রূপে সৃষ্টির সেরা জীব রূপে ধরাধামে অবতীর্ণ হয়েছি, আমরা কি নিয়ে বাঁচবো, কি নিয়ে চলবো, কেমন জীবন হবে, আমাদের জীবনের উদ্দেশ্য কি, জীবনের পথ কি, জীবনের গন্তব্য কি, কিভাবে সেটাকে আমরা ব্যাখ্যা করব, আমাদের জীবনে চালিয়ে তুলব। তাই আমি পঞ্চ শর্ত আবিষ্কার করেছি আমার চিন্তা চেতনার মধ্যে। সেই পঞ্চসত্য হচ্ছে কি? ঈশ্বর। ঈশ্বরের পর হচ্ছে ধর্ম, ধর্মের পর মানুষ, মানুষের সাথে আসছে প্রেম, প্রেমের সাথে আসছে আদর্শ। আদর্শ, এই পাঁচটা বৈশিষ্ট্য আমাদের জীবনের চলার পথ অত্যন্ত প্রয়োজনীয়। আমরা ঈশ্বর ঈশ্বর করছি, ঈশ্বরকে খুঁজছি, কিন্তু ঈশ্বর কোথায় পাবো সেটা আমরা জানি না। আমরা ঈশ্বরকে খুঁজছি, ঈশ্বর কোথায় থাকেন সেটা আমরা জানি না। তাই ঠাকুর বলছেন, প্রাণ যার পরম পিতাকে নিয়ে মত্ত, কোনো কষ্টই তাকে কখনো কাবু করতে পারে না, কোনো প্রলোভনই তাকে কখনো প্রলোভিত করতে পারে না, প্রলুব্ধ করতে পারে না, কোনো ভয়ই তাকে ভীত করতে পারে না। তাই আমি বলি, অচ্যুত ইষ্টনিষ্ঠ হও, তার চাইতে বড় লাভ, বড় প্রাপ্তি ত্রিভুবনে আর নাই। সুতরাং শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যত পারো যত পারো মানুষকে দেবে, এবং সেটা শুধু অর্থ নয়, স্নেহ, প্রীতি, সদ্ব্যবহার, সৌজন্য, প্রশংসা, অভয়, আশা, ভরসা, আশ্রয়। এক একজন গৃহস্থ বহু মানুষের যদি আশ্রয়স্থল হয়ে উঠে, তাহলে আর ভাবনা থাকে না। এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। এই কথাটা সম্পূর্ণভাবে আমরা যে আজকে ডিপি ওয়ার্স ডিপি ওয়ার্স করে চিৎকার করছি বা ডিপি ওয়ার্সে মেতে উঠেছি, তার মূল কথাটা হচ্ছে এইটা। ডিপি ওয়ার্স এর মূল কথাটা হচ্ছে এইটা। কি মূল কথাটা? যত পারো মানুষকে দেবে, এবং সেটা শুধু অর্থ নয়, স্নেহ, প্রীতি, ভালোবাসা, সৌজন্য, প্রশংসা, অভয়, আশা, ভরসা। এক একজন গৃহস্থ, আমরা যদি এই প্রেম, প্রীতি, ভালোবাসা নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছই, তাহলে এক একজন গৃহস্থ বহু মানুষের আশ্রয়স্থল হয়ে উঠবে, তাহলে আর ভাবনা থাকে না। ঠাকুরই বলে গেছেন। তাই ঠাকুর বলছেন, আগে বিরোধ মীমাংসা করে মৈত্রী প্রতিষ্ঠা করো। আমাদের মধ্যে অনেক বিরোধ আছে, আমাদের মধ্যে যেহেতু আমরা স্বার্থ প্রতিষ্ঠার জন্য, আত্মপ্রতিষ্ঠার জন্য হিংসায় উন্মুক্ত, আমরা বৃত্তি প্রবৃত্তির নেশায় মত্ত, সেজন্য আমাদের মধ্যে অনেক মধ্যে বিরোধ আছে। বলছি কি, আগে বিরোধ মীমাংসা করে মৈত্রী প্রতিষ্ঠা করো, পরে সেবা ও প্রার্থনার জন্য ঠাকুরের মন্দিরে যাও। কারো প্রতি বিরুদ্ধ অন্তর নিয়ে মন্দিরে ঢোকো না, তোমার পূজা সার্থক হবে না। আমার সময় শেষ, আমি শেষ কথা বলে আমার আলোচনা শেষ করব। তাই ঠাকুর বলছেন, ভালোবাসো, ভালোবেসে যাও, দিয়ে যাও, ভালোবেসে ফতুর হয়ে যাও, চেয়েও না কিছু প্রতিদানে, যা পাবে তাতেই তৃপ্ত থাকো, কিছুরে কাঙাল সেজো না, যা পাও তাতে ভরপুর হয়ে ওঠো, প্লাবিত হয়ে ওঠো, অডেল হয়ে ওঠো। আমরা তাই এই প্রিয় পরমের সন্তান, আমাদের কোনো ভয় নাই, আমরা এগিয়ে চলেছি, কারণ তিনি ব্যক্ত প্রিয় পরম বা পুরুষোত্তম, যিনি বৈশিষ্ট্যবালী অপরিমাণ আচার্য, প্রীতি প্লাবন যিনি, তিনি মানুষের পরম উদ্ধাতা, তিনি পথ, তিনি সত্য, তিনি জীবন আলো। আমাদের জীবন আলোকিত করে দিয়েছেন তিনি। চলুন আমরা সকলে তার পানে ছুটি, তাকে মাথায় করে নিয়ে চলি, মানুষের মধ্যে প্রেম বিতরণ করি, ভালোবাসা বিতরণ করি, মানুষকে আপন করে তুলি সৌভ্রাতৃত্ববোধের মাধ্যমে। জয় গুরু। আমার আজকে এই উপস্থিত এই মহতী সৎসঙ্গে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত জয়গুরু জানিয়ে আমার সংক্ষিপ্ত পরশের সংক্ষিপ্ত ইষ্ট প্রসঙ্গ এখানে আমি বিরাম দিলাম। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।